ছোটোবেলা থেকেই একটু এগুলো নিয়ে গুতাগুতি করতাম।
আমার ভিতরটাই জানে মায়া কারে বলে, এই মায়া তো কাটবে না রে জীবন গেলে, আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে। হার পারতাম যদি ভুলতে রে তোর কাজল কালো চোখ, আমার দিন কাটতো রঙিন হয়ে থাকতো না আর দুঃখ, তোর মায়া মুখটা ভাসলে চোখে থাকে না রে হুশ। আমি বলবো কি হয় নিজেই হারাই তোর মায়াতেই বোধ, আমার ভিতরটাই জানে মায়া কারে বলে, এই মায়া তো কাটবে না রে জীবন গেলে, আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে।
আমি নাটকে অভিনয় করি, আমার সেরকম কোনো ইন্টেনশন ছিল না যে আমি কোনো music video করব, বা সচরাচর থাকে না যে এরকম মিউজিক ভিডিওতে আমি নিজেকে দেখতে চাই, এরকম আমার কোনো ইচ্ছা বা আগ্রহ ছিল না। বাট এই গানটা যখন ইভান ভাই আমাকে প্রথমবার শোনায়, আমি যখন গানটা শুনি উনি জাস্ট আমাকে কোনো কিছু বলে না, জাস্ট গানটা পাঠায়। পাঠানোর পরে একটা ডেমো ভার্সন পাঠায়, পাঠানোর পরে দেখো যে তোমার কাছে কেমন লাগে। গানটা আমি জাস্ট একটা অ্যাকোস্টিক গিটারের ভার্সনে শুনি, আমার কাছে গানটা এত ভালো লাগে। দেখেন, যেখানে একটা মানুষের ইন্টেনশনই ছিল না যে সে কখনোই মিউজিক ভিডিওতে অ্যাক্টিং করবে না বা music video করবে না, কজ আমি আবার ওইভাবে দেখি না, আমি যেহেতু অ্যাক্টিং করি অ্যাক্টিংটা নিয়েই থাকবো। বাট গানটা আমার কাছে এত ভালো লাগছে, এত শ্রুতিমধুর লাগছে যে আমি ভাবছিলাম যে না, I will do it definitely. কারণ আমি সেই গানটাই করবো যে গানটার ফ্যান আমি নিজে। কারণ আমার কাছেই যদি গানটা ভালো না লাগে অবশ্যই আমার দর্শকের কাছে ভালো লাগবে না। আগে নিজেকে অডিয়েন্সের কাতারে নিয়ে গানটা শুনলাম, আমার কাছে মনে হচ্ছে না ঠিক আছে। এবং not only that, আমি আমার মাকেও গানটা শুনিয়েছি, আমার মাও অনেক প্রশংসা করেছে, তার কাছে অনেক ভালো লেগেছে, স্যাড মেলোডি সব মিলে ওভারঅল। এবং not only that, আমি তার সাথে, আমি ইভান ভাইয়ের সাথে স্ক্রিপ্টিং ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি যে গানটার প্রেজেন্টেশন কীরকম হবে, কোথায় কোথায় লোকেশনে শ্যুট হতে পারে, সব মিলিয়ে ঝিলিয়ে আমার কাছে মনে হলো যে না, why not, I should go for it.
Maya Kare Bole এই গানটার মধ্যে অ্যাক্টিং করতে পেরে আমি নিজেকে অনেক লাকি মনে করি, because এই গানটা আমার অনেক বেশি ভালো লাগছে। আমি যখন ফার্স্ট শুনি এটা আমার অনেক বেশি ভালো লাগছে, মনে হয়েছে যে আমার জীবনের সাথে কিছু একটা মিলে গেছে, এর জন্যই হচ্ছে করা। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে গানটা আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর গানটা অনেক বেশি সুন্দর।
মায়া হচ্ছে একটা অদ্ভুত জিনিস যেটা কখনোই মানে মুছে যায় না।
তো ওই জায়গা থেকেই মায়া কারে বলে গানটা নির্মাণ করা। তো আমরা চাইছি মানে পুরা টিম মিলে কিভাবে এই গানের ভিতরে মানে প্রত্যেকটা মানুষকে মায়ায় ফেলানো যায়, তো ওই জায়গা থেকে স্টোরিটা তৈরি করা। তো সব কিছু মিলে মানে আমি সবসময় একটু ইমোশনাল গান করতে পছন্দ করি, তো ইমোশনাল গান আমার পার্সোনালি অনেক পছন্দ। তো ওই জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি ভালো একটা স্টোরি দেওয়া, ভালো একটা মানে music video দেওয়া, মানে সচরাচর যেরকম music video হয় এর চেয়ে বাইরে একটু আমি নির্মাণ করার ট্রাই করছি। আর আমার মিউজিক ভিডিওগুলো একটু সবার থেকে আলাদা হয়, আমি ওইটা ট্রাই করি আর কি।
কেন হঠাৎ করে মিউজিক ভিডিও করার আগ্রহ জেগেছে আপনার?
আমি হচ্ছে মানে শুধু music video করি এমনটাই না, আমি আমার প্ল্যানিং হচ্ছে আসলে অনেক বিগ, যেটা এখন না বলি। তো আমি নাটকও বানাই, আমার ফিকশনগুলো বানাচ্ছি, তারপরে ওয়েবেও হাত দিচ্ছি, ঠিক আছে। তো সব কিছু মিলে music video আমি আসলে মানে music video বা নাটক বা এই জিনিসগুলো কম্পেয়ার করি না, আমি কম্পেয়ার করি যে আসলে আমি স্ক্রিনে কী দেখতেছি। প্রত্যেকটাই তো একটা স্টোরি, যেমন মিউজিক ভিডিওতেও আমি স্টোরি রাখার ট্রাই করি, ঠিক আছে। আমার মানে সবচেয়ে বড় কথা হচ্ছিল আমি মানুষকে কানেক্ট করতে চাই, মানে এরকম কাজ বানাবো যাতে প্রত্যেকটা মানুষ কানেক্ট হতে পারে নিজের সাথে। জানি না কীভাবে চলে আসছি, ছোটোবেলা থেকেই একটু এগুলো নিয়ে গুঁতোগুতি করতাম, মানে মিডিয়া লাইনটা একটু পছন্দ ছিল, তো ওই জায়গা থেকেই আর কি প্রচুর মুভি দেখতাম, বাংলা মুভি দেখতে যেতাম সিনেমা হলে, ঠিক আছে, যখন স্কুলে পড়তাম, স্কুল ফাঁকি দিয়ে দিয়ে, তো ওই জায়গা থেকেই আর কি মানে মিডিয়াতে আসা।
আচ্ছা, সামনের ব্যস্ততা কি নিয়ে আপনার?
সামনে ব্যস্ততা, আপনার নেক্সট উইক আর একটা music video আসতেছে আমার, প্লাস হচ্ছে সামনে বেশ কয়টা মিউজিক ভিডিওর কাজ আছে, ওয়েব ফিল্মের কাজ আছে, ফিকশনের কাজ আছে, সব কিছু মিলে আর কি চলতেছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি একটু আগে বলছিলেন যে অনেকগুলাই মিউজিক ভিডিও তারপরে গান করেছেন, সেই ব্যাপারে একটু জানতে চাবো আসলে কতটা সফলতার দিকে।
আলহামদুলিল্লাহ, মানে যতটুকু পেয়েছি এই বয়সে, তো এটা আমার জন্য অনেক পাওয়া। আমার যেমন লাস্ট ইয়ারে আমার একটা গান হিট যায়, না এই ইয়ারেই তো গেছে না 2000, না এই ইয়ারেই, আচ্ছা, যেমন এই ইয়ারের শুরুর দিকে আমার হচ্ছে একটা গান হিট যায় কালাচান, যেটা বাংলাদেশে আপনার 206 মিলিয়ন ভিউ করেছে। তারপরে আরও আছে আমার নাটক, যেমন মায়া আছে, ব্যথার শহর আছে, প্রজাপতি আছে, এগুলো অনেক 10 মিলিয়ন ভিউ পার হয়ে গেছে প্রত্যেকটা নাটকের। মায়ার দুনিয়া গান আছে, এমন একটা মানুষ পেলাম না। তো আমার মোটামুটি যতগুলো প্রজেক্ট করছি আলহামদুলিল্লাহ সবগুলোই হিট। পানসুবাড়িও অনেক হিট করছে।
আচ্ছা, যারা নতুন অনেকেই চায় মিউজিক ভিডিও করতে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ, করতে পারে। আমি সবসময় বলবো যে ভালো ভালো গান, ভালো প্রোডাকশন, ভালো ডিরেক্টর দেখে কাজ করবেন আপনারা, ঠিক আছে। কারণ মিডিয়াতে সবাই হয়তো বা কাজ করে, কাজ করতে চায়, কিন্তু মিডিয়া হচ্ছে এমন একটা জায়গা যে মানে এই লাইনে আসলে মানে বাটপারও যেমন বেশি। আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো, আপনারা যেরকম আমার কাজগুলোকে সাপোর্ট করেন, আশা করি এই গানটাকেও আপনারা মায়াকারে বলেও এই গানটাকেও আপনারা অনেক সাপোর্ট করবেন।